টি-টোয়েন্টিতে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করে দাপট দেখিয়েছিল বাংলাদেশ, কিন্তু ফরম্যাট বদলাতেই যেন হারিয়ে গেল সেই আগুন। একটা সময় মনে হচ্ছিল সিরিজটা আমাদের হাতের মুঠোয়, কিন্তু বাস্তবতা বলছে ঠিক উল্টো কথা। মাত্র ১৯১ রানের টার্গেট, অথচ ব্যাটারদের ভয়ঙ্কর ব্যর্থতায় ভরাডুবি হলো টাইগারদের। রশিদ খানের ঘূর্ণিতে কাবু পুরো দল, এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ হাতছাড়া। আফগানিস্তানের কাছে লজ্জার এই হার যেন বাংলাদেশের ক্রিকেট এক তীব্র ধাক্কা। বাংলাদেশের টি-20 সিরিজে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করেছিল বাংলাদেশ। ফরম্যাট বদলের সঙ্গে বদলে গেছে দলের পারফরম্যান্সও। প্রথম ওয়ানডেতে বাজে ব্যাটিংয়ের হারের পর এবার দ্বিতীয় ওয়ানডেতেও আরও বিবর্ণ টাইগাররা। চরম ব্যাটিং বিপর্যয়ে আফগানদের কাছে ৮১ রানে ধরাশায়ী হয়েছে বাংলাদেশ। সিরিজের সমতা ফেরাতে ১৯১ রানের সহজ লক্ষ্য পেয়েছিল বাংলাদেশ। তবে নিয়মিত উইকেট হারিয়ে ২৮.৩ ওভারে ১০৯ রানে অল আউট হয় দল। আফগানিস্তান এক ম্যাচ হাতে রেখেই জিতে যায় সিরিজ, যেখানে রশিদ একাই নেন ৫ উইকেট। ম্যাচের শুরুতে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন আফগান অধিনায়ক হাসমতুল্লাহ শহীদি। শেষ পর্যন্ত আফগানিস্তান ৪৪.৫ ওভারে ১৯০ রানে অল আউট হয়। জবাবে ব্যাট করতে নেমে শুরুটা খারাপ ছিল বাংলাদেশের। তানজিদ হাসান তামিম কোনো রান না করে ফিরে যান। এরপর নাজমুল হোসেন শান্ত ৭ রানে আউট হন। রশিদ খানের স্পিনে বাংলাদেশ দলের সবকটি উইকেট হারায় ১০৯ রান। টি-টোয়েন্টির পর ওয়ানডেতে এমন ভরাডুবি, এটা কি সাময়িক ব্যর্থতা নাকি আরো বড় সংকেত বাংলাদেশ ক্রিকেটে? আপনার মতামত কমেন্টে জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, জুম বাংলায় সাবস্ক্রাইব করে পাশে থাকুন।